হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো আপনাদের সাথে একটা না দুটো রেসিপি শেয়ার করব। আর পালং পনির রেসিপি হবে, তার সাথে হবে কড়াইশুঁটির কচুরি রেসিপি। তো বন্ধুরা, দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, সাথে থেকে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে না টেনে ভিডিওটা পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, পালং শাক, পালং যে শাকগুলো সেগুলো কিন্তু আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর এদিকে কড়াইশুঁটিগুলো কিন্তু বেছে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, আগে কিন্তু পালং পনিরটা রেডি করে নেব, তারপরে কিন্তু কড়াইশুঁটির কচুরিটা রেডি করব। তো এদিকে দেখুন কালো জিরে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু আমাদের শনিবার নিরামিষ খাই, তো ওই জন্যই কিন্তু আজকে সব কিছু নিরামিষভাবেই রান্নাটা হবে। এখানে কোনো রসুন দিব না, রসুন আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো আমি কিন্তু কালো জিরে, কাঁচা লঙ্কা দুটোর মতো ছোটো ছোটো করে কেটে আর টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিন্তু পেস্ট সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আর শেয়ার করে নিই আপনাদের সাথে। পালংগুলো সিদ্ধ করে তারপরে একটু হালকা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। নিয়ে পালং পেস্টটা দিয়ে তারপর পনিরগুলো দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। আর নুন একটুখানি দিয়েছিলাম, যখন টমেটোগুলো দিয়েছি তখন একটু নুন দিয়েছি, আর পালং সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ফাটাফাটি হয়েছিল। কড়াইশুঁটিগুলো কিন্তু আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো আমি এখানে আদা দিতে ভুলে গিয়েছিলাম, তো দু পিস কিন্তু আদা দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেস্ট করে নিয়েছি, অল্প জল দিয়ে পেস্ট করা হয়ে গেছে। তো এবার ঢেলে নিলাম। তো এবার ময়দা মেখে নিব। তো এই যে ময়দাগুলো, এখানে আমি একটু ময়দা চেলে নিয়েছি, নিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সাদা তেল, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এবার নুন আর সাদা তেলটা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু কড়াইশুঁটি যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা কিন্তু অল্প অল্প করে দিব। যেহেতু একটু জল দিয়ে পেস্ট করেছি তো ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি। আর ময়দা আলাদা করে বাটিতে রেখে দিয়েছি, আর যদি লাগে আর কি, যদি ঢিলে হয় তখন কিন্তু দিয়ে দিয়ে নেব। তো একটু দেখে মানে ঢিলে হয়ে গেছে, তার মানে কড়াইশুঁটিটা পেস্টটা বেশি হয়ে গেছে, তার জন্য কিন্তু ময়দা দিয়ে নিচ্ছি। আর কড়াইশুঁটি যতগুলো আমি করেছি পেস্ট সব সবগুলো দিয়েই আর কি মাখবো, আমি পুরোটাই ব্যবহার করব। তো দেখুন এদিকে ময়দাও দিয়ে দিয়েছি, কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি পেস্টটা। তো এবার কিন্তু ঠিকঠাক আছে। এবার ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। আর কড়াইশুঁটি কিন্তু সম্পূর্ণটাই আমি দিয়েছি, আর একটুখানি ময়দাও অ্যাড করেছি। এবার কিন্তু মাখা হয়ে গেছে, দেখুন সুন্দর করে ডলা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে সব করে নিচ্ছি সাইজ মতো। কত সুন্দর লাগছে কালারটা, দেখতেও যেরকম সুন্দর না, খেতেও কিন্তু ফাটাফাটি। এবার কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার কিন্তু বেলে নিচ্ছি। আমার মেয়েকে বলেছি বেলতে, তাই বলছে তুই বেল, আমি ক্যামেরা করে দিচ্ছি। তো ও বেলে দিচ্ছে।
তো বন্ধুরা, কড়াইশুঁটি কচুরি কিন্তু আর পালং পনির সাথে যা লেগেছে না, খেয়েছিলাম যখন দারুণ লেগেছে, দারুণ কী আর বলবো। আর চিনি দিয়েছিলাম যেহেতু পালং পনিরের মধ্যে, মিষ্টি মিষ্টি লেগেছে, দারুণ লেগেছে খেতে। এদিকে দেখুন মেয়ে কিন্তু বেলে দিচ্ছে সবগুলো, তারপরে আমি ভাজবো। অনেকগুলো বেলা হয়ে গেছে, তো আমি বললাম আরও কয়েকটা বেল, তারপরে একবারে ভাজবো সবগুলো। এবার দেখুন অনেকগুলো কিন্তু বেলা হয়ে গেছে, পুরো থাল কিন্তু ভর্তি করে বেলে নিলাম। তো যাই হোক, মেয়ে বেলে দিয়েছে, এবার কিন্তু আমি ভাজছি। তো আমার ভাজার পালা, দেখুন কত সুন্দর করে ফুলে যাচ্ছে ফুটবলের মতো, দেখেছেন বন্ধুরা? আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এই দেখুন কতগুলো ভেজে নিয়েছি, মানে যতগুলো বেলেছিল আমার মেয়ে সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, সব ভাজা হয়ে গেছে। এবার প্লেটে রেডি করে নিচ্ছি। দেখুন এদিকে প্লেটে রেডি করে নিচ্ছি। আমার মেয়ে খাবে, মেয়ে এত কচুরি খাবে না, এমনি সাজানোর জন্য। বন্ধুরা, দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে লাইক করে দেবেন একটা করে। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু করে খাবেন। আর পালং পনিরের মধ্যে কিন্তু আপনারা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি দেইনি। বন্ধুরা, দুটো রেসিপি একদম নিরামিষভাবে হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।